আরেকজন কই গেল? হ্যাঁ, আরেকজন কই গেল? সেলে কেন? 100 ভরবো? এই উনি কি 100 ভরবো নাকি? দেখে কারণ ওনাকে 3000-এর তেল লাগবে, আমার লাগবে না। আহা, কি ব্যাপার, 100 ভরতেছেন নাকি?
না, 97।
97, তাহলে ওই জায়গায় গিয়েছে
সেটা।
সেলারটা পাওয়ারফুল, তাহলে 100 ভরে ফেলান। এই জায়গায় দাঁড়ায়, আর ওদিকে যায় লাভ নেই। আমি তেল বইরা নিছিলাম আগে, হয়তো আমার আসার সময় লাগতে পারে। আপনি রাস্তা চিনেন না দিক থেকে? গরম করবো নাকি একটু?
না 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 না, পানি নিয়ে যাবেন।
এই জায়গায় 2 সেকেন্ডে তেল ভরা শেষ, বাট ওনারা নিখোঁজ, দুইজন নিখোঁজ। এই একজন আর এই একজন। এত লেট কেন? কয় টাকা ঢুকছে? বাইক দাঁড়া করে দিব? কনফার্ম? 25? ওকে। ওই যে আরেকজন আইতেছে, ভাগ। এখান থেকে হাইওয়েতে ওঠার পর আমি চলে যাব সবার পেছনে।